Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গরমের মধ্যে আমি তো একদমই ভালো নেই। সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, সকাল না এখন দুপুর বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি একটু স্মার্ট বাজারে, কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে। এদিকে হাজব্যান্ডও রেডি, ও যাচ্ছে গাড়ি বার করতে। চলো আর বেশি বক বক করবো না, মারাত্মক রোদ উঠেছে, বাইরেটা দেখে বুঝতেই পারছো। আর এদিকে গিরিদের সামনে সব হয়ে গেছে, আর দরজাটা এত জোর আওয়াজ করে গেল। যাই হোক চলো সানগ্লাসটা পরবো আর রেডি হয়ে নেবো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি কিনে এনেছি না এনেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। জাস্ট এই মাত্র কেনাকাটা শেষ হলো, মানে এত কেনাকাটা করে ফেলেছি যে আর ধারণা করার বাইরে। এখন আবার রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক এখনো বাকি আছে। যাই হোক, খুব গরম মারাত্মক, তোমাদের সাথে রাস্তার কোনো রকম কথা হয়নি আর ওখানেও হয়নি। ঝটপট কেনাকাটা করেছি, আর অনেক কেনাকাটা সামনে রাখা আছে, পরে দেখাচ্ছি। আর এই ব্যাগটাও মানে কিনেছি, অফারে পেয়েছিলাম, ঠিক আছে, দেখো, ঠিক আছে। আর এখানে কটা কুর্তি আছে, এখন আর তোমাদেরকে কিচ্ছু দেখাবো না, এখন জাস্ট বলে দিলাম। পরে ধীরে সুস্থে সন্ধ্যাবেলা আরাম করে তোমাদের দেখাবো। এখন অনেক কাজ আছে, কাজকর্ম করে নিই, আর লাঞ্চ করতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা তোমাদের সাথে আর কোনো রকম কথা হয়নি, কেন কি ঝটপট এসে রান্না বান্না করে ভাত খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো আর অনেকটা বেলা হয়ে গেছিলো। তাই ভাবলাম সন্ধ্যাবেলা তোমাদের সামনে হাজির হয়ে যাই দেখানোর জন্য কি কি কিনে আনলাম। চার চারটে কুর্তি কিনেছি। কদিন পরেই আমার জন্মদিন, তা সবাই টাকা দেবে যখন, ভাবলাম যে তাহলে কুর্তিগুলো আগে থেকেই কিনে দিই, ওরা যখন টাকা দেবে তখন তোমাদেরকে ভিডিও করে বলবো যে কার দরুন কোনটা নিলাম, ঠিক আছে। যাই হোক এখন খালি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই কুর্তিটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, ওই পছন্দ করলো এইটা, উনি বললো এটা নিতে, ওর এইটা আর এইটা, এইটাও ও পছন্দ করে দিয়েছে। দেখো এটা একটা অফ হোয়াইটের মধ্যে আছে, খুলে আর দেখাচ্ছি না। এগুলো সব সাইড কাট, মানে রেডিমেড ইউজের জন্য কেনা হয়েছে, ঠিক আছে। আমি সাধারণত কোনো শপিং মল থেকে জামা কাপড় কিনি না, জানো তো, কিন্তু এত সুন্দর লাগছে জামা কাপড়গুলো আর অফারও দিচ্ছে, তাই আর নিজেকে সামলে রাখতে পারলাম না, বিশ্বাস করো, তাই নিয়ে নিলাম। আর এইটা নিয়েছি আমার পছন্দের, কালারটা খুব সুন্দর, খুব সফট। আচ্ছা বেশি আর বক বক করবো না, তাড়াতাড়ি দেখাবো, কারণ ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যাবে, তখন আর তোমাদের দেখতে ভালো লাগবে না। খুব সুন্দর, খুব সুন্দর। আর এইটা হচ্ছে my favourite, এটা আমার পছন্দের, আমি পছন্দ করে, আমি ব্ল্যাক পরতে খুবই পছন্দ করি, এটা আমি পছন্দ করে নিয়েছি। কিন্তু হাজব্যান্ড বলছে যে কালোটা নিও না, কালোটা নিও না, আমি সেই নেবো তো এইটাই নেবো। এরকম একটা ফ্লিপকার্টে অনেক দিনে পছন্দ করে রেখেছিলাম, কিন্তু নেওয়া আর হয়নি। যাই হোক, আর জানো তো এই কুর্তি চারটে কিনেছি বলে, আর এই ব্যাগটা দেখো, তার জন্য ফ্রি দেয়নি, অফারে, মানে বাইরে কিনতে গেলে অনেক টাকা, এখানে অফারে দিয়েছে দেখো দুশো টাকায়।
খুব সুন্দর লাগছে ব্যাগটা, কালারটা তো আমার বেশ পছন্দ হয়েছে। আবার দেখো কি সুন্দর জল রাখার জন্য একটা এখানে পকেটও দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে না? আমি তো বাপের বাড়ি যাই সাধারণত, এই ব্যাগগুলো বেশ সুবিধা হয়। অনেকদিন থেকে ভাবছিলাম এরকম একটা ব্যাগ কিনবো, কিন্তু আর হয়ে উঠছিল না। যাই হোক, আশাটা পূর্ণ হয়ে গেল। এবার দেখাই যে কি কি কিনে আনলাম। এই দেখো একটা মধু কিনেছি, কারণ আমি সকালবেলা গরম জলে মধু খাই, তাই। কিছু বাথরুমের জিনিসপত্র, যেমন একটি নিমাইল, নিমাইল দিয়ে গরমের সময়, গরম কেন ঠান্ডা গরম সবসময় ঘরটা পরিষ্কার রাখবে, তাহলে ওই পোকা পোকা বলো পিঁপড়ে বলো এগুলো হয় না, খুব ভালো। যাই হোক, আমি তো কিনে নিয়েছি একটা। একটা হচ্ছে এই যে আমি স্মার্ট বাজার গেলেই একটা করে টয়লেট ক্লিনার কিনে আনি, ঠিক আছে, খুব ভালো। আমাদের ছোটোটাই ইউজ হয়, চলে যায় অনেক দিন। আর ভাই একবার শেজওয়ান রাইস করে খাইয়েছিল, তাই আমি একটা শেজওয়ান সস নিয়ে নিয়েছি। ভাবছি নিজে একবার ট্রাই করবো, ভাইকে ফোন করে জিজ্ঞাসা করবো কিভাবে বানালি, তা আমি নিজে একটা বানাবো ভাবছি, ঠিক আছে। আচ্ছা, একটা কৌটো নিয়েছি ডাল রাখার জন্য। দেখো স্মার্ট বাজারে খুব ভালো অফার দেয় প্রায় সময়। স্মার্ট বাজারের থেকে আরও ভালো তোমরা যদি ধর্মতলার ভি মার্টে যাও, ভি মার্টেও খুব ভালো, কিন্তু আমাদের ওখানে যাওয়া হয় না, কারণ গাড়ি পার্কিংয়ের খুব অসুবিধা, আর বাসে করে অত জিনিস নিয়ে আসা সম্ভব না, কারণ বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়িটা অনেকটা দূরে, তাই জন্য। যাই হোক, এই একটা দেখো ছোটোসা কৌটো, এই কৌটোটা না আমার বেশ পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি। হাজব্যান্ডকে অফিসের অফিসে যাবে যখন ও একটু চিনি দিতে হয়, হয়তো ছাতু মুড়ি খাওয়ার জন্য, কিংবা একটু নুন একটু বাটার, তাই নিয়ে নিয়েছি। বেশ সুন্দর হয়েছে। এখন মনে হচ্ছে আরও একটা নিলে ভালো হতো ও বাড়িতে মায়ের জন্য। যাই হোক, এরপরে যখন যাবো আবার নিয়ে নেবো। আচ্ছা, হাজব্যান্ড এটা খেতে ভালোবাসে, তাই ও দেখো দুটো লস্যি নিয়ে নিয়েছে, ফ্রিজে রেখে এই দুটো খেলে দারুণ লাগবে, দারুণ, ঠিক আছে। আচ্ছা, আমি নিয়ে নিয়েছি এই দুটো, দেখো আমুলের মাস্তি, এই দুটো খুব সুন্দর, এই দুটো আমার পছন্দ, তাই এই দুটো আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এগুলো আবার আমার খেতে খুব ভালো লাগে। এগুলো না কতটা সেই ওই কি বলবো বিরিয়ানি খাওয়ার পর দেয় না, মনে পড়ছে না আমার এখন, ওই রকম কতটা খেতে। আর এই যে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি মিনি উঠেছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বিস্কুট। আমরা যখনই যাই দুটো করে প্যাকেট নিয়ে নিই, কেন তাহলে অনেকটা দিন চলে, প্রায় দু তিন মাস হয়ে যায়, তাই অসুবিধা হয় না। আচ্ছা, ওখানে যাই সাধারণত গিরির বিস্কুট নেওয়ার জন্য। এই দেখো গিরির জন্য দুটো হাইড অ্যান্ড সিক নিয়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। এই বিস্কুটগুলো খুব ভালো খেতে, ক্রিম দেওয়া থাকে তো, তাই গিরির জন্য এগুলোই নিই। আর আমার নিজের জন্য একটা ওটস নিয়েছি। যাই হোক, চলো সবই দেখানো হয়ে গেল। এই এক্ষুনি পড়ে যাচ্ছিলো। এই ওটসটা এবার খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে আমার কেনাকাটা। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। যদি ভিডিওটা ভিডিওটা আর বড় করবো না, ঠিক আছে, কারণ অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।